আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা রেসিপি তৈরি করব, তো সেজন্য প্রথমে ময়দাটাকে তো ঢেলে নিয়েছি। তো ময়দার সঙ্গে আরও কিছু উপকরণ দিব, যেহেতু আমি আজকে বাটার বন বানাবো সেজন্য বেশ অনেকটা এই তো গুঁড়ো দুধ দিয়েছি আর চিনি দিয়েছি যাতে খেতে মিষ্টি লাগে সেজন্য। আর মিষ্টি হলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো পরিমাণ মতো দুধ আর চিনি দিয়ে দিলাম যাতে খেতে একটু বেশি মজা হয়। তো এদিকে হালকা একটু লবণ দিয়েছি, মিষ্টি জিনিস একটু লবণ দিলে আসলে খেতে আরও বেশি ভালো লাগে। তো পাশে কিন্তু আমি ইস্টটাকে অ্যাক্টিভ করতে দিয়েছিলাম, তো সেটাও ফুল অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এখন আমি খুব সুন্দর করে এটাকেই তো মথে নিব, বেশ অনেকটা সময় নিয়ে মথতে হয়, তাহলে খুব সুন্দর একটা সফট ডো তৈরি হয়। তো প্রথমে কিন্তু রুটির মতো করে বেলবেন, একটু পানি বেশি দিয়ে থিকথিকা করে বেশ অনেকটা সময় নিয়ে গুললে ওটা অনেক সুন্দর হয়। আর আমি ওভেনে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য, এটা ফুলে অনেকটা চতুর্পাশ দিয়ে বের হয়ে গিয়েছিল। তো এখন ওভেনের ভিতর থেকে নামিয়ে এটাকে আমি আরেকবার ডলে নিব প্রায় 10-12 মিনিটের মতো। তো ভালো করে ডলে এটার ভিতরে বাবলটাকে বের করে তো আমি যেটা বানানোর চেষ্টা করতেছিলাম সেটা বানাচ্ছি। তো প্রথমবার বানাচ্ছি, শেপগুলো ঠিক মতো হতেছিল না, তো আশা করি আস্তে আস্তে দু একবার বানালে খুব সুন্দর হয়ে যাবে। তো এই তো বিভিন্ন আকারে কয়েকটা বানিয়ে নিয়েছি, তো হয়ে গিয়েছে। এগুলোকে আমি এখন রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। আর 1 ঘন্টা পরে ফুলে মাশাআল্লাহ এটা কিন্তু ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো প্রথমবার বানিয়েছি দেখে আমার কাছেও খুবই ভালো লাগতেছিল। তো এটাতে এখন আমি ডিমের কুসুমটা হালকা ব্রাশ করে দিব, তো দিয়ে এটা ওভেনে দিয়ে দিব। সবগুলোর ভিতরে এখন দিয়ে তারপর ওভেনে দিয়েছিলাম। তো দেখে তো অনেক বেশি ভালো লাগতেছিল, কি সুন্দর একটা কালার এসেছে ডিমটা দেওয়ার কারণে। আর প্লেটে দিয়েছি, নিচেরটাও খুব সুন্দর একটা কালার হয়েছে। তো সবগুলো বানিয়ে কিন্তু আমার এর ভিতরে বেক করা হয়ে গিয়েছে, সুন্দর নরম হয়েছে, যেমনটা বাজারে খাওয়া হয় ঠিক সেরকমই একদম পারফেক্ট হয়েছিল। তো বাসায় সবাই বলেছিল যে ভালো হয়েছে, তাহলে ভালো লাগছে। আর এখন সন্ধ্যার সময় চার সঙ্গেই তো মিষ্টি বাটার বন নিয়েছি, সবাই মিলে খাচ্ছে, মজা বলতেছিল। স্বাদটা ঠিক বাজারের মতোই এসেছে, আর দুধ চিনি যেহেতু একটু বেশি দিয়েছি আর বেশি মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া সন্ধ্যার নাস্তা শেষ করে এখন বাসায় চলে আসলাম। আর কিছু টুকটাক কাপড় ছিল, এগুলো এখন কেটে মরিয়মের বাবাকে দিয়েছি। তো খুব সুন্দর করে সেলাই করে নিতেছিল, যেহেতু ওকে এখন সেলাই কাজটা একটু বললাম করার জন্য, কারণ অনেক সময় দেখা যায় আমার হাতে অনেক কাজ হয়ে গেলে তখন আমার খুবই কষ্ট হয়ে যায় চার পাঁচটা করার জন্য। তো একটু শিখতেছিল এখন সেলাইটা, আর সেলাইটা কিন্তু অনেক সুন্দর হতেছিল। তাই আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম যে কিভাবে কি করতে হবে। তো এদিকে দেখি মেশিনের সুতা ভরার বগির ইয়াটা চলতেছিল না, তো এটা খুলে দেখলাম যে নিচে রাবারটা ছিঁড়ে গিয়েছে। আসলে অনেকে হয়তো নতুন হলে বুঝতে পারবেন না যে কেন হচ্ছে না, তো এখন দেখে নিলে আপনাদেরও উপকার হতে পারে যে এই রাবারটা কিন্তু ছিঁড়ে গিয়েছে, উপরে এটা খুললে বুঝতে পারবেন যারা এই মেশিন চালান। এখন এটাকে বাজার থেকে কিনে আনতে হবে। তো অন্য বগিতে যে অন্য কালার সুতা ছিল সেটা দিয়ে আপাতত কাজটা চালিয়ে নিয়েছি। তো ওই তো কি সুন্দর একটা অ্যাপ্রন বানিয়েছে।